কোনো মানুষের কষ্ট কমাতে পারাটা এটা কিন্তু অনেক বড় একটা পুণ্যের কাজ এবং মহৎ একটি কাজ। কিন্তু যখন কেউ আমাদেরকে বিশ্বাস করে তার কষ্টের কথাগুলো শেয়ার করে, আমরা সেই বিষয়টার একটা ফায়দা নেওয়ার চেষ্টা করি। আমরা চেষ্টা করি যে কীভাবে ওই কষ্টটা দিয়ে তাকে খোঁচা মেরে কথা বলা যায়। কিন্তু আমরা কিন্তু কখনো এটা ভাবি না যে কারোর কষ্ট কমানোটা এটা আসলে অনেক বড় একটা গুণ। এটা অনেক বড় একটা মহৎ কাজ। আমরা যদি কারো কষ্ট কমাতে পারি, এটার অনেক বড় একটা সওয়াব কিন্তু আমরা পাবো। জীবনে চলার পথে এরকম কিন্তু অনেকেই আছে যারা কষ্ট পেয়ে থাকেন বা আমাদের কোনো কথার কারণেই আমরা কষ্ট দিয়ে থাকি। আমরা যদি একটু ভাবি যে প্রতিদিন একটা করে অভ্যাস যে রাতে ঘুমানোর আগে যে আমরা আজকে কি ভালো কাজ করলাম, কি খারাপ কাজ করলাম, এগুলো যদি একটা লিস্ট একটা আমরা করতে পারি ঘুমোতে যাওয়ার সময়, তাহলে দেখবেন খারাপ কাজ করার প্রবণতাগুলো কিন্তু কমে যায়। মূলত আমার মেসেজটা কিন্তু আজকে এটাই যে কষ্ট দেওয়ার যে ব্যাপারটা থাকে, আমরা যদি এই মেন্টালিটি সবসময় রাখি যে আমরা আমাদের দ্বারা যেন কেউ কষ্ট না পায়, আমরা যেন চেষ্টা করি কষ্টটা আরও লাঘব করি বা লাঘব করার চেষ্টা করি, এটাই কিন্তু আসলে হবে আমাদের মহৎ দিক। এবং আমরা যদি এইভাবে করতে পারি, তখন কিন্তু আমাদের পৃথিবীটা আরও বেশি সুন্দর হবে, আমাদের সম্পর্কগুলো কিন্তু আরও বেশি সুন্দর হবে। আসুন আমরা কারোর কষ্টের কারণ না হই, আমরা চেষ্টা করি বরং অন্যের কষ্ট কমানোর জন্য আমরা সবসময় চেষ্টা করি। ভালো থাকবেন।